নমস্কার বন্ধুরা, Bangla ও Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে
আমার ছোট মেয়ের জন্য ব্রেড পিজ্জা বানাচ্ছি আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
আপনারাও চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন। স্কুলের টিফিনও আরামসে এটা দেওয়া যায়, কিংবা সকালে ব্রেকফাস্টও দিতে পারেন, বড়রাও খেতে পারবে। প্রথমে আমি ব্রেডের স্লাইসগুলোতে বাটার মাখিয়ে নিচ্ছি ভালো করে। এখানে আমি ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা চাইলে হোয়াইট ব্রেডও নিতে পারেন। ভালো করে চারিদিকটা বাটার মাখিয়ে নিচ্ছি।
বাটার মাখানো হয়ে গেলে
ব্রেডে আর এক পিঠে টমেটো কেচাপ আর মেয়োনিজটাকে মিক্স করে ভালো করে ব্রেডের চারিদিকে স্প্রেড করে নিচ্ছি। এখানে চাইলে আপনারা পিৎজা সসও ইউজ করতে পারেন। আমুল চিজ ওপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মজরেলা বা যে কোনো স্লাইস চিজও দিতে পারেন। এবার আমি এরপর দিয়ে দেবো অনিয়ন, পেঁয়াজ ছোট ছোট করে কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো টমেটো কুচি। আপনারা নিজের ইচ্ছা মতো টপিং দিতে পারেন, চিকেনও দিতে পারেন। আর দিচ্ছি ক্যাপসিকাম, কি যে কোনো মাশরুম দিতে পারেন, নিজের ইচ্ছা মতো টপিং ইউজ করতে পারেন। আর আমি ওপরে হালকা নুন ছড়িয়ে দেবো আর দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এখানে আমি চিলি ফ্লেক্স ইউজ করছি না, বড়রা খেলে চিলি ফ্লেক্স দিতে পারেন। যেহেতু আমি এটা মেয়ের জন্য করছি তাই জন্যে চিলি ফ্লেক্স ইউজ করছি না। আমি একটু আমুল চিজ টুকরো টুকরো কেটে দিয়ে দিচ্ছি। আপনারা নিজের ইচ্ছা মতো চিজ ইউজ করতে পারেন, চাইলে মজরেলা চিজকেও ওপর দিয়ে দিয়ে দিতে পারেন, সেটাও কিন্তু খুবই ভালো লাগবে খেতে। এবার ঠিক একইভাবে আর একটা স্লাইসকেও আমি বানিয়ে নিচ্ছি। ওপরে ঠিক একইভাবে টমেটো কেচাপ আর মেয়োনিজ দিয়ে একসাথে মাখিয়ে নিয়ে ব্রেডের চারিদিকে ভালো করে স্প্রেড করে নেব। আর ঠিক একইভাবে টপিংগুলো দিয়ে দেব। প্রথমে চিজ, একইভাবে ভেজিটেবিলগুলোকেও ওপরে আমি সাজিয়ে দেবো, অনিয়ন, ক্যাপসিকাম আর টমেটো। বাচ্চারা এমনিও ভেজিটেবিল খেতে চায় না, কিন্তু এইভাবে যদি ব্রেড পিৎজার মতো করে দেওয়া হয় বাচ্চারাও কিন্তু মজা করে খেয়ে নেয়, এটাও ভর্তি হয় আর পুষ্টির গুণমানও বজায় থাকে। এবার আমি এখানে একটা চাটুর মধ্যে দুটো ব্রেড পিৎজা বসিয়ে দিচ্ছি, আর ফ্লেমটাকে হাইতে রেখেছিলাম, তারপর একদম লোতে করে ওপর দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি, যাতে কী হবে চিজটাও ভালো মতো মেল্ট হয়ে যাবে। ব্রেড পিৎজা রেডি হয়ে গেছে। তবে ব্রেড পিৎজা বানিয়ে দিলে বাচ্চারা খেতেও মজা পাবে আর পেটটাও ভরবে, এমনকি বড়রাও এটা আরামসে খেতে পারবে চিলি ফ্লেক্স দিয়ে। আর ব্রেকফাস্ট রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে নতুন ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়। For watching.